মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত সংবাদে, সাথে রয়েছি দোলা ডলরেস। মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান তারা। শ্রদ্ধা জানিয়েছেন প্রধান বিচারপতি, উপদেষ্টা পরিষদের সদস্য সহ বিশিষ্টজনেরা। ৭১-এর স্বাধীনতাকে ২৪-এর গণঅভ্যুত্থান রক্ষা করেছে উল্লেখ করে সংস্কার ইস্যুতে রাজনৈতিক ঐক্যমত্য প্রয়োজন বলে মনে করেন উপদেষ্টা পরিষদের সদস্যরা।
মহান মুক্তিযুদ্ধে বীর শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণে প্রস্তুত জাতীয় শহীদ মিনার। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে স্মৃতিসৌধ প্রাঙ্গণে যান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তাকে স্বাগত জানান তিন বাহিনীর প্রধানরা। পরে স্মৃতিসৌধে পুষ্পাঞ্জলি অর্পণ করেন রাষ্ট্রপতি। এ সময় তিন বাহিনীর একটি চৌকস দল সশস্ত্র সালাম জানায়। বিউগলে বেজে ওঠে করুণ সুর। রাষ্ট্রপতির প্রায় ২০ মিনিট পর জাতীয় স্মৃতিসৌধে পৌঁছান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিন বাহিনী প্রধান ছাড়াও উপদেষ্টা পরিষদের সদস্যরা তাকে স্বাগত জানান। পরে স্মৃতির মিনারে বীর শহীদদের প্রতি ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন তিনি। শ্রদ্ধা নিবেদন শেষে স্মৃতিসৌধে উপস্থিত অতিথি ও ঢাকায় নিযুক্ত বিভিন্ন দূতাবাসের কূটনীতিকদের সঙ্গে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা। এরপর প্রধান বিচারপতি, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, উপদেষ্টা পরিষদের সদস্য, আমন্ত্রিত অতিথিরাও শ্রদ্ধা জানান শহীদদের প্রতি।
এই দিবসে আমরা একটা আমাদের প্রতীকী ঘোষণা করি যে আমরা বাংলাদেশকে, নতুন বাংলাদেশকে আরো সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তুলব।
জনগণকে আস্থায় যদি আনতে হয় তাহলে যে সংস্কারগুলোর দাবি জনগণের থেকে উঠে সেগুলোর ক্ষেত্রে ঐক্যমতে না পৌঁছানোর কোনো সুযোগ নেই।
৭১ অর্জিত স্বাধীনতাকে আমরা রক্ষা করার যেই কঠিন লড়াই, সেই লড়াইয়ের একটা অন্যতম ধাপ হচ্ছে ২৪। আর কখনোই একটি স্বাধীন ভূখণ্ডে এদেশের মানুষ আর পরাধীন অনুভব করবে না।
পরে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয় জাতীয় স্মৃতিসৌধ।
আত্মোৎসর্গ করে যারা একটি দেশ দিয়েছেন, একটি পতাকা দিয়েছেন, একটি মানচিত্র দিয়েছেন, স্বাধীনতার ৫৫ বছরে এসে তাদের স্বপ্ন কি পূরণ হয়েছে? এটা একটা বড় প্রশ্ন। তাই তো স্বাধীনতা দিবসে আজকে সবাই মনে করছেন নতুন বাংলাদেশ গড়তে একদিকে যেমন ঐক্যমত্য খুব বেশি প্রয়োজন, অন্যদিকে আরও বেশি প্রয়োজন এক সাগর রক্তের বিনিময়ে পাওয়া স্বাধীনতার বোধ জাগ্রত হওয়া। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, জাতীয় স্মৃতিসৌধ, সাভার।
জাতীয় স্মৃতিসৌধে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী মেহেদী হাসান। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মেহেদী, এই মুহূর্তে জাতীয় স্মৃতিসৌধে সর্বস্তরের মানুষের সমাগম কেমন দেখছেন? আপনি নিশ্চয়ই যারা এসেছেন তাদের কারোর সাথে নিশ্চয়ই কথা বলেছেন, আজকের দিনে তাদের প্রত্যাশা কি?
দোলা, যেমনটি বলছিলেন একটু আগে যে আজকে সকাল থেকে সূর্যোদয়ের পর থেকে এখানে কিন্তু শ্রদ্ধা নিবেদন শুরু হয় এবং প্রধান উপদেষ্টা, রাষ্ট্রপতি, উপদেষ্টা পরিষদের মণ্ডলের সদস্যরা শ্রদ্ধা নিবেদনের পর থেকে কিন্তু এই জায়গা সাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এবং তারপর থেকে কিন্তু এখানে রাজনৈতিক দলের নেতারা এখানে এসে শ্রদ্ধা নিবেদনের জন্য এসেছে। এখানে আমরা সকাল থেকে বিএনপি, জাতীয় নাগরিক পার্টি, জাতীয় পার্টি, নাগরিক ঐক্য, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, বাসদ এবং এছাড়াও আরও বিভিন্ন রাজনৈতিক সংগঠন এখানে আসলে শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন। এবং সাধারণ মানুষের কথা যদি বলি তবে গত দিনগুলোর তুলনায় আমরা আজকে সাধারণ মানুষের উপস্থিতি অনেকটা কমই লক্ষ্য করতে পারছি, যেহেতু রমজান মাস চলছে এবং সামনে ঈদের ছুটিও শুরু হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু যে এখানে যে স্মৃতিসৌধে যে শ্রদ্ধা নিবেদনের বিষয়টি থাকে, এখানে কিন্তু আজকে আমরা অনেকটাই ফিকে অবস্থা দেখছি এখানে। এবং এখানে রাজনৈতিক দলগুলো তারাও কিন্তু কথা বলছে এবং সাধারণ মানুষেরও বক্তব্য হচ্ছে যে এই যে 24-এ যে আন্দোলন হলো এবং 24-এ যে পট পরিবর্তন হলো, এই পট পরিবর্তনের পরে যে রাষ্ট্র সংস্কারের যে উদ্যোগ নেওয়া হচ্ছে, এই সংস্কার যেন পরিপূর্ণ হয় এবং দেশে যে অস্থিরতা এবং বিশৃঙ্খলা পরিস্থিতি বিরাজ করছে, এই পরিস্থিতি যেন দ্রুত সময়ের মধ্যে সমাধান করা যায়। এবং রাজনৈতিক দলগুলো এক এক বিভিন্ন দল আসলে বিভিন্ন রকম মতামত দিচ্ছে। জাতীয় নাগরিক পার্টি বলেছে যে আগে এই আওয়ামী লীগের বিচার পরিপূর্ণ করতে হবে এবং তারপরে আসলে নির্বাচন কেন্দ্রিক কথাবার্তা বলার কথা তারা বলছেন এবং বিএনপির পক্ষ থেকে কিন্তু ঠিক বিপরীতমুখী কথা বলা হয়েছে। এবং এছাড়াও যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো এখানে উপস্থিত হয়েছে তারা কিন্তু তাদের ব্যক্তিগতভাবে আসলে বিভিন্ন মতামত বলেছেন। এবং এখানে কিন্তু শুধু রাজনৈতিক দল বা সাধারণ মানুষ নয়, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে কিন্তু এই শহীদদেরকে শ্রদ্ধা নিবেদনের জন্য এখানে উপস্থিত হয়েছে। এবং শুধু বয়স্ক, প্রাপ্তবয়স্ক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বা কর্মী শুধু তারাই নয়, এখানে কিন্তু পরিবার সহ শিশু কিশোররাও আসলে শ্রদ্ধা নিবেদনের জন্য এখানে উপস্থিত হচ্ছে। তো দোলা, এই ছিল আমার কাছে সবশেষ এখানকার।
মেহেদীর সাথেই থাকবেন, আমরা পরবর্তী সংবাদে নিশ্চয়ই আপনার সাথে আবারও যুক্ত হব। জাতীয় স্মৃতিসৌধ থেকে যুক্ত ছিলেন সহকর্মী মেহেদী হাসান।
যথাযথ মর্যাদায় নানা আয়োজনে সারা দেশে পালিত হচ্ছে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। সূর্যোদয়ের সাথে সাথে চট্টগ্রাম নগরের উত্তর কাট্টলীর মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে ৩১ বার তোপধ্বনির মধ্য দিয়ে মহান স্বাধীনতা দিবসের কর্মসূচি শুরু হয়। দিবসের প্রথম প্রহর ১২টা ১ মিনিটে রাজশাহী মহানগরীর শহীদ মিনারে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠন সহ সর্বস্তরের মানুষ। প্রথম প্রহরে খুলনায় মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন সর্বস্তরের মানুষ। মেহেরপুরে সার্কিট হাউস প্রাঙ্গণে ৩১ বার তোপধ্বনির মধ্য দিয়ে দিবসের কর্মসূচি শুরু হয়। সকালে স্টেডিয়ামে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। মাগুরায় ৩১ বার তোপধ্বনির মাধ্যমে দিবসের কর্মসূচি শুরুর পর সরকারি শিশু পরিবার ও এতিমখানায় উন্নত মানের খাবার পরিবেশন করা হয়। যশোরে ভোরে বিজয়স্তম্ভ প্রাঙ্গণে তোপধ্বনির মধ্য দিয়ে শুরু হয় স্বাধীনতা দিবসের আনুষ্ঠানিকতা। রাজধানীর শ্যামপুরে বালু ব্যবসায়ীদের মিথ্যা মামলা ও ভয়ভীতি প্রদর্শন করার অভিযোগে প্রতিবাদ সভা করেছে ঢাকা নারায়ণগঞ্জ বালু ব্যবসায়ী সমিতি। সম্প্রতি কদমতলী থানার শ্যামপুর বালু মালিক সমিতি কার্যালয়ে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তারা অভিযোগ করেন, গত ১২ মার্চ পরিবেশ অধিদপ্তরের একটি ভ্রাম্যমাণ আদালত কয়েকটি বালুর গোলায় অভিযানে যান। এ সময় পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা খারাপ আচরণ করলে এর প্রতিবাদ জানান ব্যবসায়ীরা। এতে অভিযান পরিচালনাকারীরা ক্ষুব্ধ হয়ে ব্যবসায়ীদের মিথ্যা মামলা দেওয়ার হুমকি দেন। পরে ১০ ব্যবসায়ীকে ৫০,০০০ টাকা করে জরিমানা করা হয়। এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও অভিযুক্ত পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তাদের শাস্তি দাবি করেন বালু ব্যবসায়ীরা। মার্সেল ফ্রিজ কিনে ১০ লাখ টাকা পেয়েছেন কুষ্টিয়ার মিঠুন আলী। সম্প্রতি আলমডাঙ্গা উপজেলা পরিষদ মাঠে মিঠুন আলীর হাতে ১০ লাখ টাকার চেক তুলে দেন মার্সেলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর চিত্রনায়ক Amin Khan. Digital campaign season ২২-এর আওতায় ঈদুল আজহা পর্যন্ত দেশের যে কোনো শোরুম থেকে মার্সেল ব্র্যান্ডের fridge, air conditioner, washing machine ও সিলিং ফ্যান কিনে ১০ লাখ টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাওয়ার সুযোগ পাচ্ছেন ক্রেতারা। এছাড়া পাচ্ছেন লাখ লাখ টাকার ক্যাশ ভাউচার সহ নিশ্চিত উপহার। আন্তর্জাতিক প্রসঙ্গ, যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে রাশিয়া ও ইউক্রেন। তবে কেবল কৃষ্ণ সাগরে হামলা বন্ধের ব্যাপারে একমত হয়েছে দুই দেশ। মঙ্গলবার হোয়াইট হাউস জানায়, কৃষ্ণ সাগরে নিরাপদ নৌ চলাচল নিশ্চিত করতে রাজি হয়েছে রাশিয়া ও ইউক্রেন। এতে জ্বালানি পরিবহন নিশ্চিত হবে। মঙ্গলবার প্রকাশিত বিবৃতিতে জানানো হয়, বল প্রয়োগ বন্ধ করতে এবং কৃষ্ণ সাগরে সামরিক উদ্দেশ্যে বাণিজ্যিক জাহাজের ব্যবহার রোধ করতে সমুদ্রের যুদ্ধবিরতি চুক্তি ঘোষণা করেছে হোয়াইট হাউস।
কানাডার আসন্ন নির্বাচনে ভারত প্রভাব খাটাতে পারে বলে মনে করছে দেশটির গোয়েন্দা সংস্থা কানাডিয়ান সিকিউরিটি ইন্টেলিজেন্স সার্ভিস। গোয়েন্দা সংস্থার উপপরিচালক ভ্যানেসা লয়েড এই অভিযোগ করেছেন। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, আগামী ২৮ এপ্রিল কানাডায় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ওই নির্বাচনে ভারতের পাশাপাশি চীন, রাশিয়া ও পাকিস্তানও কানাডার নির্বাচনে হস্তক্ষেপ করতে পারে। কানাডীয় গোয়েন্দা সংস্থা CSIS এর উপপরিচালক ভেনেসা লয়েড বলেন, বিরোধী রাষ্ট্রগুলো কানাডার নির্বাচনে হস্তক্ষেপের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার বাড়াচ্ছে। তবে কানাডার গোয়েন্দাদের এমন অভিযোগ অস্বীকার করেছে ভারত। বাংলাদেশের বিপক্ষে ভারত গোল করতে না পারায় মন খারাপ স্বাগতিক দর্শকদের। বিশেষ করে অবসর ভেঙে সুনীল ছেত্রী ফেরায় তাদের বড় জয়ের স্বপ্ন দেখেছিল স্থানীয় সমর্থকরা। তবে হামজা চৌধুরীর পারফরমেন্স দেখে বাংলাদেশের ফুটবল নিয়ে ইতিবাচক মনোভাব তাদের।
ম্যাচের শুরুতেই গোল আদায়ের ভালো সুযোগ ছিল বাংলাদেশের, কিন্তু ফিনিশিংয়ের অভাবটা ভালোই টের পেলেন মাঠে খেলা দেখতে আসা ভারতীয় সমর্থকরা।
Really good. It was really good.
India, but finally India is not win.
Ah, fine. But we draw, I guess. 1-1.
But the Chhetri is not score.
সবসময় আক্ষেপ থাকবে, সবসময় আক্ষেপ থাকবে যে গোল দিতে পারি নাই, আমরা জিততে পারি নাই। কিন্তু পজিটিভ সাইডটা হলো আওয়ে ম্যাচে আমরা 1 পয়েন্ট নিয়ে গেছি। নেক্সট ডে আমাদের ইন্ডিয়ার সাথে হোম ম্যাচ হবে, এক অ্যাডভান্সটা আমরা পাবো। আর আমাদের গ্রুপের যে টপ টিমের সাথেও আমরা কিন্তু ড্র করেছি, তো সেটা কিন্তু ইম্পর্টেন্ট বিবেচনা করা।
ম্যাচের ফলাফলে দুদলই সমান, তবে সুনীল হামজার মহারণ দেখে ফুটবলের সত্যিকারের আনন্দটা পেয়েছেন স্থানীয় সমর্থকরা। তাদের ভাষ্য, ফিরতি লেগে বাংলাদেশের মাটিতে গোলের অভাব পূরণ করবেন মানোলো মার্কুইজের শিষ্যরা।
It's good, but I thought India will win, but it's okay, we'll get 1 point also.
It's okay, but they will score. Definitely, Chhetri will come score. For us, Meghalaya, all over the Meghalaya.
The performance was not really good, was not really up to my expectations, but it is what it is, what to do.
Overall, I think fair result. I don't think either team really deserved to sort of win in terms of there was no clear-cut opportunities either side that really.
18 November ঢাকায় ফিরতি লেগে ভারতকে আতিথ্য দেবে বাংলাদেশ। 6 বছর পর ভারতের মাটিতে 1 পয়েন্ট অর্জন বাংলাদেশের ফুটবলের জন্য নিঃসন্দেহে অনেক বড় একটি বিষয়। কিন্তু এই ম্যাচে দুই বড় তারকা চেত্রী এবং হামজা কে হাসলো সেটি কিন্তু বড় নয়, বড় হয়ে থাকলো বাংলাদেশের অ্যাটাকিং বিষয়টি। কবে কাটবে এই অ্যাটাকিং এর এই সমস্যাটা সেটি বড় প্রশ্ন। তবে একটা বিষয়, হামজার জন্য এই ম্যাচটি হয়ে থাকলো স্মরণীয়। Mohammad Hasib, Deepto sports, Jawaharlal Nehru stadium, Shillong, Bharat.
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। নিশ্চিতভাবে আজ মহান স্বাধীনতা দিবসের খবরটি বিভিন্ন পত্রিকাতে অন্যতম প্রধান শিরোনাম হিসেবে এসেছে। আমার দেশ পত্রিকা বলছে, বিপ্লবোত্তর দেশে আজ স্বাধীনতা দিবস। আজ ২৬ মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। বিপ্লবোত্তর বাংলাদেশে এটি প্রথম স্বাধীনতা দিবস। জুলাই বিপ্লবের পরিপ্রেক্ষিতে দিবসটি নতুন তাৎপর্যে উদ্ভাসিত। দেশের মানুষ এবার স্বতঃস্ফূর্তভাবে স্বাধীনতা দিবস পালনের সুযোগ পাচ্ছে। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, জাতির উদ্দেশ্যে ভাষণের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা। এবং নির্বাচনের জন্য নির্বাচন কমিশন সব ধরনের প্রস্তুতি এরই মধ্যে নিতে শুরু করেছে। রাজনৈতিক দলগুলো ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই নির্বাচনের পরিবেশ তৈরি করার জন্য তারাও সহযোগিতা করছেন। এ ব্যাপারে প্রধান উপদেষ্টা আবারও বলেছেন যে এই বছর ডিসেম্বর থেকে আগামী বছর জুনের মধ্যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে অবশ্যই। কালের কণ্ঠে দেখে নিতে চাই, ১৫ বছরের নতুন মুক্তিযোদ্ধা ১৮,১৬৮। বিগত আওয়ামী লীগ সরকারের শাসনকালে ২০১০ থেকে ২০২৪ সাল পর্যন্ত একটি পরিসংখ্যান তুলে ধরা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা ৯০টি সভা করেছে এবং এই সভার মাধ্যমে নতুন করে মুক্তিযোদ্ধাদের তালিকাভুক্ত যাচাই বাছাই করা হয়েছে এবং সেখানে এই সংখ্যাটি তারা বলছে যে নতুন মুক্তিযোদ্ধা হয়েছে। প্রধান উপদেষ্টার চীন সফর নিয়ে বিভিন্ন পত্রিকা শিরোনাম করেছে। আজ তিনি চীন সফরে যাচ্ছেন, সেখানে আশা জাগাচ্ছে প্রধান উপদেষ্টার সফর। বাংলাদেশে চীনের ৩০০ প্রতিষ্ঠানের বিনিয়োগ এটা ১০ গুণ বাড়ানো যেতে পারে। ভিসা জটিলতায় অনিশ্চিত ৩৫,০০০ মানুষের ওমরা। প্রস্তুতি নিলেও ওমরা পালন অনিশ্চিত হয়ে পড়েছে প্রায় ১ লাখ বাংলাদেশির। সৌদি আরব সরকার ওমরা ভিসা কমিয়ে দেওয়ায় এই অনিশ্চয়তা তৈরি হয়েছে বলে পত্রিকা শিরোনাম করেছে। যুগান্তরেও একই ধরনের শিরোনাম দেখতে পাচ্ছি মহান স্বাধীনতা দিবস ঘিরে, এবং সেখানেও জাতির উদ্দেশ্যে ভাষণ রয়েছে প্রধান উপদেষ্টার। এবং তারা আরেকটি শিরোনাম করেছে, জাতীয় নিরাপত্তা ও ভূকৌশলগত কারণে গুরুত্বপূর্ণ লালমনিরহাট বিমানবন্দর, এবং এটি দ্রুত সময় চালু সময়ের দাবি বলেই তারা বলছে। আর এই ছিল এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ নিয়ে ফিরবো বেলা ১২টায়। দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।